হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। জিহাদের ঘোষণা দিলেন। বিলাল হাবশী বলতেছেন, কে আসো নবীজিকে মহব্বত করো, কে আছো আল্লাহর রাসূলকে ভালোবাসো। আল্লাহর নবীজি জিহাদের ময়দানে বিপদের সম্মুখীন হয়ে গেছেন। সাহাবে আস্তমি এইবার যেই জামা তার জন্য কিনবেন জামা ছেড়ে দিলেন, আর চিন্তা করলেন এই মুহূর্তে তো বউকে উঠাইয়া আনার কথা। নবীজি বলেছেন, অপর দিকে আমি নবীজি বিহাদ জিহাদের ময়দানে বিপদের সম্মুখীন হয়ে গেছেন, যদি নবীজির সঙ্গে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে না পড়ে তাইলে আমার মতো মুনাফিক তো আর কেউ হইতে পারে না। না না, হুরে মদিনার দরকার নাই, যদি গাজী হইয়া ফিরি হুরে মদিনাকে নিয়ে আসবো, আর যদি শহীদ হয়ে যায় জান্নাতে আল্লাহ হুর গিলমান দিয়া ভরপুর করবেন। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের উপর রাজি, তারাও আল্লাহর উপর রাজি। জবান খুলে বলি সুবহানাল্লাহ। আসহাবি কান-নুজুম বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। নবীজি বলেন, আমার সাহাবায়ে কেরাম হলেন আকাশের তারকা তুল্য, তোমরা যাকে ইচ্ছা তাকে ফলো করো, হেদায়েত প্রাপ্ত হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কালামের মধ্যে বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। হে দুনিয়ার মানব সকল, আমি আল্লাহ কি তোমাদেরকে দুইটা চক্ষু দেই নাই? দুনিয়ার মানব সকল যাও, তোমরা দুনিয়া সফর করো, দেখতে পাবে অনেক মানুষ আছেন যাদেরকে আমি আল্লাহ জন্মগতভাবে অন্ধ বানাইলাম। আমি আল্লাহ তোমাকে দুইটা চক্ষু দিলাম। অনেক মানুষ আছে যাদেরকে আমি আল্লাহ জন্মগতভাবে অন্ধ বানাইছি। যাও, অনেক মানুষ আছে যাদেরকে আমি আল্লাহ লুলা লেংড়া বানাইছি। আমি আল্লাহ তোমাদেরকে দুইটা হাত দিলাম, দুইটা পা দিলাম। এমন মানুষ আছে যাদেরকে আমি আল্লাহ দুইটা হাত দিয়েছি, কিন্তু ওই দুইটা হাতকে আমি বিকল বানিয়ে দিয়েছি। দুইটা পা দিয়েছি, কিন্তু দুইটা পাকে বিকল বানিয়ে দিয়েছি। দুইটা হাত দিয়েছি, কিন্তু দুইটা হাতকে বাঁকা বানিয়ে দিয়েছি। দুইটা পা দিয়েছি, কিন্তু দুইটা পাকে আমি আল্লাহ বাঁকা বানিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোমাকে দুইটা হাত দিলাম, দুইটা পা দিলাম। ওয়ালিসানা ওয়া শাফাতাইন। ও দুনিয়ার মানব সকল, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুইটা ঠোঁট দিলাম, তোমাদেরকে জিহ্বা দিলাম। অনেক মানুষ আছে তাদেরকে ঠোঁটও দিলাম, জিহ্বাও দিলাম, কিন্তু আমি আল্লাহ তাকে বোবা বানাইয়া দিয়েছি। এমন মানুষ আছে না নাই? আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা কান দিয়েছি, যেই কানগুলা দিয়ে তোমরা শ্রবণ করতে পারো, শুনতে পারো। কিন্তু এমন মানুষ আছে রে যাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন বধির বানিয়ে দিয়েছি, কাল বানিয়ে দিয়েছি। এমন মানুষ আছে না নাই? কিন্তু এত সব নিয়ামতের পরেও আমরা আল্লাহর নাফরমানির মধ্যে লিপ্ত হয়ে যাই। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানব সকল, আমি আল্লাহ অসংখ্য অগণিত নাজ নিয়ামত তোমাদেরকে দিলাম। কিয়ামত পর্যন্ত যদি তোমরা নাজ নিয়ামতের গণনা শুরু করো, গণিয়া শেষ করতে পারবা না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কত ইহসান করে আমাদেরকে এত নিয়ামত দিলেন। মাথা থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত লক্ষ্য করে দেখবেন শরীরের মধ্যে কত নিয়ামত দিয়েছেন আল্লাহ। আল্লাহু আকবার। এই সমস্ত নিয়ামতের শুকরিয়া যদি আমরা আদায় করি, তাইলে কিয়ামত পর্যন্ত সেজদায় পড়লেও শেষ হবে না। চিল্লায় বলেন ঠিক না বেঠিক? কত বড় নিয়ামত আল্লাহ দিয়েছেন। সবচেয়ে বড় যে নিয়ামত দৌলত ঈমান আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আমরা না চাইতে মুসলমান হয়েছি, আল্লাহকে না চাইয়া মুসলমান হয়েছে। আল্লাহ মানব কুলে আমাদেরকে জন্ম দিয়েছেন, শ্রেষ্ঠ কিতাব কোরআন মাজিদ ফুরকান হামিদের অধিকারী বানাইছেন, শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইছেন। এতে খুশি না বেজার? আর একটু জবান খুলে বলতে হবে, খুশি না বেজার? মুহতারাম হাজিরিন কেরাম, তাইলে আজকে থেকে আমরা নিয়ত করি, যেহেতু আল্লাহ মানব কুলে জন্ম দিলেন, নবীজির উম্মত বানাইলেন, শ্রেষ্ঠ কিতাবের অধিকারী বানাইলেন, তাইলে আজকে থেকে মন চাহে চলে যা ইচ্ছা তাই করব, আমল তামল করার দরকার নাই। এইটা করি নাকি? জি না, আল্লাহর হুকুমকে ভালো করে ধরব। জবান করে বলেন, আল্লাহর হুকুমকে ভালো করে ধরব, ধরব তো? জবান খুলে বলেন ধরব। নবীর তরিকা অনুযায়ী কি চলবো? জবান খুলে সবার কণ্ঠ থেকে জবান শুনতে চাই, বলেন নবীর তরিকা অনুযায়ী জীবনকে কি ধরব?
রাজি আছেন তো ইনশাআল্লাহ? হাত উঁচু করে দেখান। আল্লাহ রাব্বুল আলামিন এই হাতগুলোকে কবুল আর মঞ্জুর করেন, বলে আমিন। মুহতারাম হাজিরিন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন সত্যের মাপকাঠি। সেই সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আজমাইনগণ নবীজির আদর্শকে ধরার মতো ধরেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে পুঙ্খানুপুঙ্খ ধরেছেন। কোথায় বিবি, কোথায় বাচ্চা, কোথায় সন্তান, কোথায় খাবার, কোনো খবর নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে অপলক তাকিয়ে থাকতেন। কোন সময় নবীজি কোন কথাটা বলেন, কোনটা মান্য করা লাগবে, নবীজি কোনটা নিষেধ করেন, কোনটা পরিহার করা লাগবে, চব্বিশ ঘন্টা এই চিন্তায় ব্যস্ত ছিলেন। তারাই ছিলেন সাহাবায়ে কেরাম। তাদের
صحابي كالنجوم بأيهم اقتديتم اهتديتم।
আমার সাহাবায়ে কেরাম বলেন, আকাশের তারকা তুল্য, তোমরা যাকে ইচ্ছা ফলো করো হেদায়েত প্রাপ্ত হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আল্লাহ বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর রাজি, তারাও আমার উপর রাজি। সুবহানাল্লাহ বলবেন না? নবীজির সাহাবায়ে কেরাম নবীজির জন্য কেমন আশিক ছিলেন একটা দৃষ্টান্ত দেই, খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদরের একজন সাহাবী, যার নাম হযরত সাদ আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু, একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হইয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আমি আপনার গুরুত্বপূর্ণ একটা সুন্নত থেকে বঞ্চিত রয়ে গেলাম। আমি যেহেতু কালো, আমার চেহারাটা অত্যন্ত কালো, আমার দাঁতগুলা বড় বড়, চোখগুলা বড় বড়। ওগো নবীজি, আমি হলাম গরিব একজন সাহাবী, যার কারণে আপনার গুরুত্বপূর্ণ একটা সুন্নত থেকে বঞ্চিত রয়ে গেলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রে সাহাবী আসলামী, কোন সুন্নত থেকে তুমি বঞ্চিত রয়ে গেলে আমাকে একটু বলো। এইবার আল্লাহর নবীর সাহাবী সাহাবী আসলামী বলেন, নবীজি, আমার বয়স তো কম হয় নাই, আমার সমবয়সী অনেকেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে বাচ্চা কাচ্চার বাপ হয়ে গেছেন। আমি যেহেতু কালো এবং গরিব সাহাবী, কেউ আমাকে পছন্দ করবে না, কন্যাও দিবে না। নবীজি এই কথা শোনার পরে অন্তরের মধ্যে মারাত্মক পর্যায়ে আঘাত লাগলো।
আল্লাহর নবীর সাহাবী সাহাবী আসলামীকে নবীজি হাত ধইরা মুহূর্তের ভিতরে মসজিদে নববীতে নিয়ে গেলেন। সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, রে সাহাবায়ে কেরাম, আমার সাহাবে আসলামীকে বিবাহ বন্ধনে আবদ্ধ করাইব, তোমাদের যাদের সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী হাদিয়া দাও। সবাই তাদের সামর্থ্য অনুযায়ী যখন তার জন্য হাদিয়া দিলেন, আল্লাহর নবীজি ওই টাকাগুলো হাতে নিয়ে, তুমি মদিনার বাবাকে কি তুমি চিনো? ইয়া রাসূলুল্লাহ, আমি চিনি। কেন বলেন? যাও হুজুর মদিনার বাবার কাছে আমার সালাম পাঠাইবা, আর বলবা তার কন্যা হুজুর মদিনাকে তোমার সঙ্গে বিয়ের জন্য আমি নবীজির সঙ্গে যেন আলাপ করতে আসে। আশ্চর্য হয়ে গেলেন, হয়তো জিন্দেগিতে কোনোদিন বিয়ের কল্পনা পর্যন্ত ছিল না। এইবারে নবীজি হুর মদিনার কথা বলতেছেন, খুব সংক্ষেপে বলতেছে, মনের আনন্দে তিনি আত্মহারা। আস্তে আস্তে মদিনার বাড়ির দিকে রওনা করলেন। বাড়িতে যখন ঢুকলেন, গিয়ে বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নবীজি আমাকে পাঠাইছেন। কেন পাঠাইছেন? যে আপনার কন্যাকে আমার নিকট বিয়ে আমার নবীজির সঙ্গে কথা বলবেন। এই কথা শুনিয়া সাহাবে আসলামীকে বললেন, মদিনার বাবা, ও সাহাবে আসলামী, তোমাকে আমার কন্যা পছন্দ করবে না, কারণ আমার কন্যা অত্যন্ত সুন্দরী, তাছাড়া তুমি গরিব, আমার মেয়ের ভরণ পোষণের জিম্মাদারি ঠিক মতো আদায় করতে পারবা না। এই কথা শোনার সঙ্গে সঙ্গে সাহাবে পড়ে গেলেন। নবীজি তো কোনোদিন এমনিতেই কোনো কথা বলেন না, আজকে দেখি উল্টো হয়ে গেল। বুক ভরা আশা নিয়ে আসছিলাম, এইবার তো বাড়ি হয়ে ফিরতেছি। এমত অবস্থায় সাহাবে আসলামী আস্তে আস্তে বাড়ির বাইরে হওয়া আরম্ভ করলেন। এমত অবস্থায় আস্তে আস্তে পিছন দিকে তাকান, হয়তো আবার আরেকটা ডাক দিতে পারে। এই সময় মতো হুজুর মদিনা বাবার কাছে আসিয়া বলে, আব্বা আপনার কাছে কে আসছিল? আম্মা গো, আমার কাছে সাহাবে আসলামী আসছিল। আব্বা কেন আসছিল? তোমার বিয়ের প্রস্তাব নিয়ে আসছিল। আব্বা তাইলে তাকে কেন ফেরত পাঠাইলেন? ওগো আব্বা, সে বড় একজন সাহাবী, তারপরে তার দাঁতগুলা বড়, চোখগুলা বড়, নাকটাও বড়, দেখতে বড় সুন্দর লাগে, এই জন্য আমি তাকে ফেরত পাঠিয়ে দিয়েছি। এই কথা বলার সঙ্গে সঙ্গে হুজুর মদিনা বলে, আব্বা আপনি কেন তাকে পাঠাইলেন না, আমাকে কেন জিজ্ঞেস করলেন না? সাহাবে আসলামের মুখ থেকে এমন একটা কথা বের হয়েছে, তিনি বলেছেন যে নবীজি তাকে পাঠাইছেন। ও আব্বা জান, যতই কালো হোক, যতই কুশ্রী হোক না কেন, যতই গরিব হোক না কেন, যেহেতু নবীজি তাকে পাঠাইছেন, আমি তার সঙ্গে সংসার করতে রাজি আছি।
সুবহানাল্লাহর আওয়াজ এইভাবে হয় নাই যেটুকু আশা করছিলাম। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তো মুহতারাম হাজিরিন কেরাম, এইবার সাদে আসলামীকে ডাক দিলেন হুজুরে মদিনার বাবা। খুব সংক্ষেপে বলতেছি, শুধুমাত্র মুহাসিলটা আমি বলতেছি। এরপরে হযরত সাদে আসলামী সাদে আসলামীর হাত ধইরা হুজুরে মদিনার বাবা নবীজির কাছে আসলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার সঙ্গে কথা বলতে লাগলেন, এইবার বললেন, ও সাদে আসলামী, তুমি রেডি হয়ে যাও। হুজুরে মদিনার বাবাকে বললেন, আজকেই সাদের আকদের কাজটা সম্পন্ন হয়ে যাক। যখন আকদের কাজটা সম্পন্ন করলেন, এইবার নবীজি বললেন, সাদে আসলামী, আজকে তোমার বউকে উঠাই আনতে পারবা না, তিন চার দিন পরে একটা তারিখ দিলেন, ওই তারিখে আনবা। এর ভিতরে তুমি তোমার একটা ঘর গুছাও, রুমটা সুন্দর করো, তুমি একটু পরিপাটি হও, তোমার জন্য সুন্দর একটা জামা কেনো, তোমার বিবির জন্য জামা কিনবে, অমুক তারিখে বউকে উঠাই আনবে। ওই তারিখ যখন আসলো, বাজারে মার্কেটের ভিতরে যখন ঢুকলেন সাদে আসলামী, হঠাৎ করে কানের মধ্যে আওয়াজ আসলো। যেই মাত্র মার্কেটে ঢুকলেন, একটা কাপড়ে হাত দিলেন, বিলাল হাবশী এলান করতেছেন। এরপরে হযরত সাদে আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু লম্বা একটা কাপড় কিনলেন, ওই কাপড় দিয়ে মাথা থেকে পা পর্যন্ত ঢাকলেন, শুধুমাত্র চক্ষুটা বাহির করলেন আর সামান্য হাত বাহির করলেন। লম্বা একটা যুদ্ধের জন্য তরবারি কিনলেন, ওই তরবারি দিয়া যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন, অনেক বেঈমান কাফির মুশরিকদেরকে কচুকাটা করলেন। এক পর্যায়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন কালো কালো হাত এই পর্যন্ত বাহির করা, সমস্ত মাথা পড়তে পা পর্যন্ত কাপড় দিয়ে ঢাকা। সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলেন, ওই যে সাহাবীকে? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, উনি কোন সাহাবী নন, উনি আল্লাহর পক্ষ থেকে মনে হয় কোন ফেরেশতা যুদ্ধ করছে। এর কিছুক্ষণ পরে সাদে আসলামীর মাথায় রক্তাক্ত হয়ে মাটিতে পড়ে গেলেন। এইবার তাকে দরিয়া দরিয়া আনলেন। আল্লাহর নবীজি রান মুবারকের মধ্যে সাদে আসলামীর মাথা রাখলেন। আল্লাহর নবী এই দৃশ্য দেখে আর চোখের পানি ছেড়ে দিলেন। সাদে আসলামীর রক্ত মাখা মুখের মধ্যে পড়লো। হযরত সাদে আসলামী বলেন, ওগো নবীজি, আপনার চোখের পানি দেখার জন্য আসি নাই, আপনার কান্না দেখার জন্য আসি নাই, এসেছি কিয়ামতের দিন যেন মাথা উঁচু করে দাঁড়িয়ে বলতে পারি আমি একজন নবীজির আশিক ছিলাম। ওগো নবীজি, আপনি বলে দিন, আমি যদি এই মুহূর্তে দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আল্লাহর তৈরি জান্নাত কি পাবো? আল্লাহর নবীজি বলেন, রে সাদে আসলামী, আমি আল্লাহর কসম করিয়া বলি, এই মুহূর্তে তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে আল্লাহর তৈরি জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে।
এই কথা বলার পরে নবীজি বললেন, তুমি মাথা থেকে পা পর্যন্ত কাপড় দিয়া কেন ডাকলে? আর আজকে তো তোমার বউকে উঠাই আনার কথা, তুমি কেন আসলে? বলে, ইয়া রাসূলুল্লাহ, মাথা থেকে পা পর্যন্ত কাপড় দিয়া এই জন্য ডেকেছি যাতে আপনি চিনতে না পারেন, চিনিয়া যাতে আমাকে ফেরত পাঠাইতে না পারেন, এই জন্য মাথা থেকে পা পর্যন্ত কাপড় দিয়া ডেকেছি। এরপরে সাহাবে আসলামীকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুলে নিয়ে কান্না করতেছেন। কিছুক্ষণ পরে শহীদ হয়ে গেলেন। এইবার নবীজি শহীদ হওয়ার কিছুক্ষণ পরে দাঁড়িয়ে গেলেন আর বলেন, ওয়াসালাল হাউদা, ওয়াসালাল হাউদা, আর মুখটাকে এইভাবে ঘুরাইয়া নিলেন আর মুস্কি মুস্কি একটা হাসি দিলেন। সাহাবায়ে কিরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ যাবত আপনি কান্না করলেন, এইবার হাসেন কেন? আর ওয়াসালাল হাউদা বলেন, আর মুখটাকে বারবার পিছন দিকে ঘুরাইয়া নেন কেন? আল্লাহর নবীজি বলেন, ও সাহাবায়ে কিরাম, তোমরা জানো না, তোমরা তো মনে করেছো সাদে আসলামী দুনিয়া থেকে বিদায় হয়ে শেষ। না না, আমার সাদে আসলামের রূহ বের হইয়া এই মুহূর্তে হাউজে কাউসার পর্যন্ত পৌঁছে গেছে। সেখানে পৌঁছে শেষ নয়, সাদে আসলামের রূহকে টানা হেঁচড়া শুরু করে দিয়েছে, কার আগে কে জান্নাতে নিয়ে যাবে। হুর গিলমান, হুর গিলমান আসিয়া টানা হেঁচড়া শুরু করে দিয়েছে, কার আগে কে জান্নাতে যাবে। এই টানা হেঁচড়া করতে যাইয়া দেখা যায় হুর পরীদের হাঁটুর উপরে কাপড় উঠে গেছে। এই দৃশ্য দেখে আমি রসুলের লজ্জা লেগে গেছে, এই জন্য মুখটা ঘুরাইয়া নিয়েছি আর মুস্কি হাসি দিয়েছি। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের উপর রাজি, তারাও আল্লাহর উপর রাজি। জবান খুলে বলি সুবহানাল্লাহ। আসহাবি কান্নুজুম বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। নবীজি বলেন, আমার সাহাবায়ে কেরাম হলেন আকাশের তারকা তুল্য, তোমরা যাকে ইচ্ছা তাকে ফলো করো, হেদায়েত প্রাপ্ত হবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য নবীজির জীবন আদর্শকে ফলো করব, সাহাবায়ে কেরামের জীবন আদর্শকে ফলো করিয়া জীবন চালাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আওয়াজ দিতে হবে, রাজি আছি তো ইনশাআল্লাহ?
মাগরিবের পরে একটু।